ভোর সাড়ে চারটে আমরা পৌঁছে গেছিলাম ঘাটে। এই ঘাটটি অবস্থিত রানীগঞ্জ রাজবাড়ি মোড়ের পণ্ডিত পুকুর নামে পরিচিত। Hey guys, welcome back to Debika's simple life. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমরা কি জানো এই ছট পুজো কিভাবে শুরু হয়েছিল এবং ছট পুজো প্রথম কে করেছিলেন? ভগবান রামের স্ত্রী সীতা ছট পুজো করেছিলেন। তাদের নির্বাসন থেকে অযোধ্যায় ফিরে আসার পর লোকেরা দীপাবলি উদযাপন করে এবং এর ষষ্ঠ দিনে রামের রাজ্য প্রতিষ্ঠিত হয়। রাম এবং সীতা তাদের পাপের প্রায়শ্চিত্ত এবং আশীর্বাদ পেতে একটি উপবাস পালন করেছিলেন এবং সূর্য দেবতার পুজো করেছিলেন। তাই ছট পুজোতে ডুবিত সূর্য এবং উদিত সূর্যকে পুজো করা হয়। ছট পুজোর দিন ভোরে এই যে ঘাটটিকে কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো ঘাট আলোকময় হয়ে উঠেছে। বহু বহু মানুষজনেরা এখানে কিন্তু ছট পুজো করতে আসেন। প্রত্যেক বছরই এই ঘাটটি প্রচণ্ড ভিড় হয়। বাঙালিদের যেমন দুর্গাপুজো চার দিন হয়, এই ছট পুজো কিন্তু চার দিন ধরে পালিত হয়। প্রথম দিন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান সেরে ব্রতীরা খাবার খায়। খাবারে থাকে লাউকি ভাত, যেটাকে বলা হয় লাউয়ের সবজি, ভাত এবং থাকে চানার ডাল, যেটিকে বলা হয় নাহাই খাই। এবং দ্বিতীয় দিন সারাদিন নির্জলা উপোস পালন করবার পর সন্ধেবেলায় সূর্যদেবের পুজো করে যে খাবারটি খায় সেটাতে থাকে গমের রুটি এবং গুড়ের পায়েস, আর থাকে কিছু ফল, সেটিকে বলা হয় খরনা। খরনা নামেই পরিচিত। এই উপোসটা হচ্ছে কিন্তু ছত্রিশ ঘন্টার কঠোর উপোস। এবং তৃতীয় দিনে বিকেলবেলা ঘাটে গিয়ে অস্তগামী সূর্যদেবের পুজো করা হয়। ওই দিন কিন্তু কিছু না খেয়েই থাকতে হয়, পুরো দিনভর নির্জলা উপবাস। পরদিন ভোরবেলায় আবার ঘাটে গিয়ে উদীয়মান সূর্যদেবকে পুজো করতে হয়। পুজো করে উপবাস ভঙ্গ করতে হয়। সূর্য ওঠার পূর্বে ব্রতীরা এক কোমর জলে দাঁড়িয়ে থাকে এবং সূর্যদেবের আরাধনা করতে থাকে। ছট পুজোতে গোটা গোটা এবং জোড়া জোড়া ফল নিবেদন করার একটা নিয়ম থাকে। সকল ব্রতীরা এখন এক কোমর জলে দাঁড়িয়ে আছে এবং সূর্যদেবের আরাধনা করছে। পুরো ঘাট জুড়ে কিন্তু প্রচুর মানুষের ভিড় এখানে। সূর্য ওঠার পর এই যে স্যুপগুলো আনা হয়েছে ফলের, সেই ফলের স্যুপগুলো নিয়ে প্রত্যেকটা একটা একটা করে জলে ডোবানোর একটু একটু নিয়ম থেকে থাকে। পুরোটা ডোবাবে না, জাস্ট একটু জলে ছোঁয়াতে হবে। তারপরে এখানে অর্ঘ্য দেওয়ার একটা নিয়ম থেকে থাকে।
ঘটিতে করে দুধ অথবা জল দেওয়ার একটা নিয়ম থেকে থাকে, যেটাকে বলা হয় অর্ঘ্য। হিন্দিতে এটাকে বলে অর্ঘ্ দেওয়া। তাই আমিও এখানে অর্ঘ্য দিলাম সবার সাথে সাথে। তোমরা কে কে গেছিলে ভোরবেলা ছট পুজো দেখতে? এখানে আমি সূর্যদেবকে প্রণাম করে নিলাম এবং ছটি মাইয়ার কাছে একটাই চাওয়া পাওয়া, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে, ঠাকুর যেন নিজেও খুব ভালো থাকে। সারা বছর ধরে মানুষজন অপেক্ষা করে থাকে এই ছট পুজো আসার জন্য। এখন যেটা দেওয়া হচ্ছে এটাকে বলা হয় হুমায়ুক। সবাই এখানে এখন হুমায়ুক দিচ্ছে, সবার সাথে সাথে আমিও একটু দিয়ে দিলাম। এটাকে দিতে হয় পাঁচবার। এটা আঙুলে করে দেওয়ার একটা কিন্তু নিয়ম থাকে। হিন্দু ধর্মের সবথেকে কঠোর উপোস হচ্ছে কিন্তু এই ছট পুজো। সব কিছু নিয়ম আচার অনুষ্ঠান মেনেই কিন্তু করতে হয়। তোমরা কি জানো এই ছট পুজোতে কমলা রঙের সিঁদুর কেন ব্যবহার করতে হয় এবং এতটা লম্বা করে সিঁদুর পরানোর কারণটা কি? প্রচলিত বিশ্বাস অনুসারে ছট পুজোয় লম্বা করে সিঁদুর লাগালে স্বামী দীর্ঘ জীবন লাভ করেন। লম্বা সিঁদুরের টিকা পরিবারে সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলেও বিশ্বাস করেন অনেকে। আর কমলা রঙের সিঁদুর পরিবারের আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে বলে ধারণা বিহার ও উত্তরপ্রদেশে প্রচলিত আছে। আবার কমলা রং বজরংবলীরও প্রিয়। আমাদের বাঙালিদের দুর্গাপুজোর শেষে যেমন সিঁদুর লাগানোর একটা নিয়ম থেকে থাকে, এখানেও ঠিক তাই ছট পুজোর শেষে সিঁদুর লাগানোর একটা নিয়ম থেকে থাকে, যেটা আমার খুব ভালো লাগে। তাই পুজো শেষে সবাই সবাইকে এখন সিঁদুর লাগিয়ে দিচ্ছে এবং ছোটরা বড়দেরকে প্রণাম করে নেয়। এটাই হচ্ছে একটা নিয়ম। পুজো শেষে জনসাধারণকে প্রসাদ বিতরণ করার কিন্তু একটা নিয়ম থেকে থাকে। আর এই ছট পুজোর মেন প্রসাদ হচ্ছে কিন্তু ঠেকুয়া। সকল বাঙালিরা কিন্তু এই ঠেকুয়া খেতে ভীষণ ভালোবাসে। এই বেলুনবালাটাকে মনে পড়ছে? ভিডিও শুরুতে বেলুনবালাটার কাছে কতগুলো বেলুন ছিল, এখন কিন্তু সব শেষ হয়ে গেছে। এখানে দেখো এই ঘাটটিতে অনেকগুলি হাঁস চলছে, রাজহাঁস। আর হাঁসগুলিকে দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। এখানে কিন্তু হাঁসগুলিকে আটা খাওয়ানো হচ্ছে, তাই ওদের সাথে সাথে আমি একটু হাঁসগুলিকে আটা খাওয়ালাম। ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye.